ব্লক লেবেল চাইল্ড প্রটেকশন কমিটির পক্ষ থেকে একটি সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয় হরিরামপুর ব্লকের সভাকক্ষে। এই সচেতনতামূলক কর্মশালায় উপস্থিত ছিলেন ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী, হরিরামপুর ব্লকের শিশু কল্যাণ দপ্তরের আধিকারিক ওয়াহিজেদ আলী, হরিরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া, হরিরামপুর থানার পুলিশ আধিকারিক সিদ্ধার্থ সরকার সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। এদিনের কর্মশালায় মূলত শিশু পাচার রোধ, বাল্যবিবাহ প্রতিরোধ সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সংশ্লিষ্ট দপ্তরকে এইসব বিষয় নিয়ে একযোগে কাজ করবার আহ্বান জানানো হয়। এ বিষয়ে হরিরামপুরের বিডিও অত্রি চক্রবর্তী জানান।
আলোচনা হওয়াটা খুব জরুরি। তা না হলে কিন্তু আমরা কোনোভাবেই এখান থেকে মাসে একটা মিটিং করে আপনাদেরকে নিয়ে এটা আটকাতে পারবো না। কিছু সংখ্যা হয়তো আমরা পাবো, কিছু পরিসংখ্যান পাবো, কিছু বিক্ষিপ্ত সাফল্য হয়তো আসবে, কিন্তু সামগ্রিকভাবে এই প্রথাটাকে নির্মূল করতে গেলে যেটা দরকার যে সবার মধ্যে এই চেতনা, মানে মানুষের মনে যদি কোনো কথা না ঢোকে, হ্যাঁ, শুধু মিটিং করে আমরা কিছু করতে পারবো না। সেই জন্যই আমি সবাইকে বলবো যে এটা সম্বন্ধে যতটা সম্ভব আপনারা প্রচার করুন, মানুষকে সচেতন করুন। কারণ আজকে যে বাচ্চাটা জন্মাবে সুস্থ হয়ে, ভবিষ্যতে সেই দেশের নাগরিক হবে এবং তার হাতেই থাকবে দেশের চালিকা শক্তি। তো সেই যদি সুস্থ না হলো, তাহলে আমরা কিসের জন্য আমরা এত কিছু করছি? চাইল্ড ম্যারেজের সাথে এই ব্যাপারটাও একটু সবাইকে ভেবে দেখতে বলবো। আমরা আজকে সবাই আপনাদেরকে এখানে ডেকেছি, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আশা করব যে আপনারা এই ধরনের আলোচনাগুলো আপনাদের বাড়িতে, পাড়ায় যখনই সময় পাবেন, মেম্বারদের সাথে কোনো একটা অন্য মিটিং হচ্ছে, করে নেবেন, একটু খতিয়ে নেবেন যে কোথাও এরকম হচ্ছে কিনা। বেশি নয়, যে কোনো মিটিংয়ের সাথে, এটার জন্য আলাদা করে যে একটা মিটিং ডেকেই বলতে হবে সেরকম নয়। একটা পঞ্চায়েতে যে কোনো মিটিং ডেকেছেন প্রধান সাহেব বা প্রধান সাহেবা, হ্যাঁ, বা উপপ্রধান সাহেবরা রয়েছেন, তো সেখানে একটা আলোচনা হতেই পারে।